আসসালামু আলাইকুম, welcome back my earning B D Shimul চ্যানেলে। তো বড় বড় মতো খুব চমৎকার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই প্রশ্ন ছিল, ভাই মাসে কীভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়। তো এই ভিডিওতে কিন্তু এভরিথিং সব কিছু দেখানো হয়েছে। তো অনেক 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 ভাই আর প্রশ্ন ছিল, কারণ আমি ভিডিওতে বলছিলাম যদি ভালো কোনো রেসপন্স পাই অবশ্যই সেটার ফিডব্যাক বা অবশ্যই আমি সব কিছু বিষয়বস্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো বলতে পারেন এখানে এই আজকে যে ভিডিওটা মেক করতেছি, আপনারা আপনাদের যত প্রকার কনফিউশন আছে, যত প্রকার প্রশ্ন ছিল, সবগুলো প্রশ্নের আনসার এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং আপনিও যারা ভিডিওটা দেখেন নেই অবশ্যই দেখে নেবেন। মানে এখান থেকে যে মানে এই ইভেন্টগুলো থেকে যে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা একদম ইজি, ঠিক আছে? আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং আজকে তো সব কিছু লাইভে প্রুফ সহকারে সব কিছু তুলে ধরবো এবং আপনাদের যে যত প্রকার প্রশ্ন আছে, যত কনফিউশন আছে, সব কিছু দূর করে দিব। সো ভিডিওটা তো শুরু করে যাচ্ছি। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ইভেন্টটাতে কীভাবে আপনারা গ্র্যাব করতে পারবেন, মাস নিলেই পঞ্চাশ হাজার টাকা কমে বলছি, যে কেননা এখানে আমি আপনাদেরকে দেখাইছি ভিডিওতে সব কিছু। তো যাই হোক, আগে প্রথম এখান থেকে ইভেন্টগুলোর আপনাদের যে কৌতূহলগুলো, যে প্রশ্নগুলো আমার কাছে আসছে, আগে প্রথম সেই প্রশ্নগুলোর উত্তর দিব। তারপরে আমি আজকে লাইভে এগিয়ে আপনাদেরকে আরেকটা নতুন মোবাইল দিয়ে আমি ট্রেড করে সব কিছু দেখাই দিব, কেননা আর মাত্র একদিন বাকি আছে, তারপর দিন কিন্তু আমরা রিওয়ার্ডগুলো পেয়ে যাবো। ওই রিওয়ার্ড নিয়েও অনেক ভাইয়ার প্রশ্ন আছে, ভাই এটা কি র্যান্ডমলি দিবে, ভাই এটা কি মানে সাথে সাথে দিবে, এটা কীভাবে পাবো, কীভাবে ইয়ে করবো, সম্পূর্ণ বিষয়টাই আজকে ভিডিওর মধ্যে থাকতেছে। সো অবশ্যই ভিডিও ফার্স্ট প্লেস কন্টিনিউ করেন, টেনে দেখার কোনো প্রয়োজন নাই, দেখলে আপনার বাস আপনি নিজেই খাবেন। কেননা এখানে আমরা আসছি ইনকাম করার জন্য, আমরা বাস খাওয়ার জন্য আসি নাই। সো আমাদের প্রয়োজন ইনকাম, ঠিক আছে? সো এখানে যে ভিডিওটা মেক করছিলাম, এখান থেকে টোটাল একশো চব্বিশটা কমেন্ট আসছে। এখানে এর মধ্যে এক প্রথম যে কমেন্টটা সেটা হলো কি, এক ভাইয়া বলছে বলতে গিয়ে নাকি বেশি বলে ফেলছি, মানে এখানে যে প্রতি মাসে আপনি মাসে ইনকাম করেন পঞ্চাশ হাজার টাকা, এটা নাকি বলতে গিয়ে বেশি বলে ফেলছি। তো তার উত্তর আমি এখানে রিপ্লাই দিয়েছি যে জিনা ভাইয়া কম বলছি। তো ঠিকই তো, আপনারা যারা এই ভিডিওটা দেখেন আপনারা ভিডিওটা দেখে নেবেন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে ম্যাক্স রিওয়ার্ড ছিল, মানে যে টোকেনটা তার ভ্যালু ছিল আটাত্তর হাজার ছয়শো নিরানব্বই টাকা, আমি এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, ওটা ছিল ম্যাক্স রিওয়ার্ড। আর এখানে এই ভিডিওর মধ্যে দেখাইছি যারা মানে সর্বনিম্ন রিওয়ার্ড পাইছে তাও উনচল্লিশ হাজার টাকা পাইছে, ঠিক আছে? তো আরেকটা ভাই কমেন্ট করছে কমই বলছে, ঠিক আছে, ওনার প্রশ্ন ঠিক আছে, তা আমি বলছি রাইট। তারপর এখানে দেখেন এই ভাইটা আবার পরে বলছে সত্যি, এই ভাইটা পরে এগিয়ে আবার মানে যখন একটা জিনিস কি আমার আর আপনার মেধা তো এক না, আমি যেটা বুঝতেছি সেটা সেটা আপনি নাও বুঝতেছেন, যেহেতু ওই ভাইটা পরে বুঝছে, বলছে সত্যি, আমি বলছি ইয়েস। তো আমরা প্রথম প্রশ্নটা আমরা বাদ দিলাম। তারপরে এখানে অসংখ্য ভাইয়ার প্রশ্ন ছিল অনেক, যে ভাই bybit এর নিউ ভিডিও, আচ্ছা। তারপর আমি আরও আরও মানে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আপনার সামনে তুলে ধরি, তারপর আমি এভরিথিং মানে আপনাদেরকে ডিসকাস করে দেবো যাতে কারোর কোনো কনফিউশন না থাকে এই ইভেন্টগুলো থেকে কীভাবে আর্নিংগুলো জেনারেট করতে হবে। এবং অনেকজন প্রশ্ন ছিল এই আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিউ অ্যাকাউন্ট এলিজিবল থাকে থাকে নাকি আবার not eligible করে দেয়? ভাই যে এখানে এই প্রশ্নটা অনেকজন করছেন, ভাই আমার অ্যাকাউন্ট তো not eligible. এখন এই ভাইটা একটু একটা অন্যরকম প্রশ্ন করছে যে নিউ অ্যাকাউন্ট এলিজিবল থাকি আবার not eligible করে দেয়, মানে উনি বলতেছে যদি কোনো অ্যাকাউন্ট যদি এলিজিবল থাকে সেটা আবার কাজ টাজ করার পরে কি not eligible করে দিবে? এটা কখনোই পসিবল না। আপনি যে আপনি যখন জয়েন করতে যাবেন ইভেন্টগুলোতে, সেটা যদি প্রথমে যদি দেখায় not eligible, তাহলে আপনি ওটাতে কাজ করেও লাভ হবে না, ওটাতে কাজ করাই যাবে না, ওটাতে আপনি not eligible, so ওটাতে আপনি করতে যাবেন না, ঠিক আছে। আর যেটাতে এলিজিবল সেটাতে তো আপনি কাজ করে নিতে পারবেন, করলে তো আপনাকে কেমন দেখাবে সেটা আমি দেখাই দিব, ভিডিওর মধ্যে দেখাই দিব। তারপরে আচ্ছা, আরেকটা ভাই কমেন্ট করছে, শিমুল ভাই কমেন্ট করলে কমেন্টের আনসার পাই না, এটা সম্পূর্ণ একটা বানাট কথা। এখানে তাকে আমি রিপ্লাই করছি, এখানে এমন কোনো প্রশ্ন নাই, দেখেন প্রত্যেকটার মধ্যে আমার রিপ্লাই আছে। এবং ইভেন আমাদের Telegram গ্রুপ যেটা আছে সেটা তো প্রতিনিয়ত আমি আছি, আমার অ্যাডমিন আছে, অন্যান্য ভাই ব্রাদার আছে, প্রত্যেকে কিন্তু আপনাদেরকে রিপ্লাই করে থাকে। তো এইসব মানে অবাঞ্ছনীয় কথা বলে এখানে কোনো লাভ নাই। তো উনি যে প্রশ্ন করছিল নতুন অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট লাগবে নাকি পুরাতন অ্যাকাউন্ট, এখানে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, আপনি নতুন অ্যাকাউন্ট হোক পুরাতন অ্যাকাউন্ট হোক আপনি জাস্ট রেজিস্ট্রেশন করবেন। এটা হলো ট্রেডিং কম্পিটিশন। ভাই এখানে আসছি আমি আমি টাকা দিয়ে টাকা ইনকাম করার জন্য, ট্রেডিং কম্পিটিশন পার্টিসিপেট করার জন্য। তাই যাই হোক, এখানে কমেন্টগুলো পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে বা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বাট এখান থেকে মেজর কিছু প্রশ্ন যেটা আপনারা মানে অতিরিক্ত আসছে সেটা আমি নিয়ে মানে কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে এইসব রিলেটেড আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না, আপনাদের উত্তরটা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এবং আরও এরকম অনেক প্রশ্ন আছে যে ভাই একটা একটা মোবাইল দিয়ে কতটা bybit করতে পারবো। ভাই এখানে যেটা আমি একটু আগে বলছি, আমি আসছি ইনকাম করার জন্য। তো আপনি যদি এক মাল্টিপল বলছি আলাদা আলাদা, ওই ভিডিওতেই বলছি মাল্টিপল যদি করছেন আলাদা আলাদা মোবাইল করেন। ভাই এটা এক্সচেঞ্জার, এটা এক্সচেঞ্জার, এটা কোনো অফার না, এটা এক্সচেঞ্জার। ওর কাছে আমি আজকে ইভেন্ট ছাড়াও যদি মানে আমরা যখন এয়ারড্রপে কাজ করি, এই ইভেন্ট ছাড়াও আমাদেরকে ওর কাছে যাইতে হবে, কোনো টোকেন সেল করতে হবে, এটা করতে হবে। সো আপনি একটা মোবাইল দিয়ে একটা অ্যাকাউন্টই করবেন, একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট করবেন, কেননা এ হলো এক্সচেঞ্জার। হ্যাঁ, এর সাথে দুই নম্বরে চলবে না, আজকে না হোক কালকে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। সো একটা মোবাইলে একটা রাখবেন। কেন বলতেছি, এখানে আমার নিজের টাকা, আমার নিজের টাকা দিয়ে ট্রেড কম্পিটিশনে জয়েন করে ওখান থেকে আমি আর্নিংয়ের জন্য আসছি। তো কেন এখান থেকে আপনি একটা মোবাইল একাধিক করে বাসটা খাবেন, আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট রিস্কের মধ্যে পড়ে যাবে। এখান দিয়ে টাকা দিয়ে টাকা তুলতে আসছেন, ঠিক আছে। সো এটা এরকম, এটাও এরকম অনেক ভাইয়ের প্রশ্ন ছিল যে ভাই একটা মোবাইল দিয়ে কতটা করা যাবে। একটা মোবাইল দিয়ে একটাই করবেন, এর বেশি করার দরকার নেই, কেননা এটা এক্সচেঞ্জার। ওর কাছে আজকে না হোক দুই মাস পর হোক, ছয় মাস পর হোক, দুই বছর পরে হোক, আপনি যদি এয়ারড্রপে কাজ করে থাকেন অবশ্যই তার কাছে যাইতেই হবে। কেননা আমরা যেহেতু এয়ারড্রপে কাজ করি, আমাদের টোকেনগুলো ওখানে সেল করতে হয়। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তারপরে এই এই যে ভাইটা প্রশ্ন করছে, এরকম অনেক অনেক প্রশ্ন সেম প্রশ্ন করছে। আচ্ছা ভাই আমার একটা কথা জানার ছিল, একটা রিওয়ার্ড একটা রিওয়ার্ড ট্রেড টাস্ক শেষ হওয়ার পর আমি যদি রিওয়ার্ড পাবো সেটা কিভাবে, মানে এটা উনি বলছে যে আমি যে রিওয়ার্ড পাবো সেটাকে অটোমেটিক দিয়ে দেবে। এটা এই ক্যাম্পেইনটা চলার পরে যখন ইভেন্টটা শেষ হয়ে যাবে, ইভেন্টটা শেষ হওয়ার সাথে সাথে আপনাকে ধরেন আর একদিন একুশ ঘন্টা আছে, এই ইভেন্টটা শেষ হওয়ার সাথে সাথে অটোমেটিক আপনার স্পট ব্যালেন্স বা ফান্ডিং ব্যালেন্সে রিওয়ার্ডটা দিয়ে দিবে, তখন আপনি চলে সেল করে দিতে পারেন। এই প্রশ্নটা অনেকবার ছিল, ভাই আমরা যেখানে ট্রেড করতেছি সেটা কি র্যান্ডমলি দিবে, ভাই আমরা কি যেটা ইয়ে করতেছি সেটাকে আবার আমাদেরকে not eligible করে দিবে? ভাই আপনি ট্রেড কম্পিটিশনে এখানে যত অ্যামাউন্ট থাকবে, আর ও আরেকটা প্রশ্ন যে ভাই আমি তো এখানে এক হাজার করে রাখছি, বাট আমার আমি দুই ঘন্টা তিন ঘন্টা একদিন পরে ঢুকে দেখছি এখানে রিওয়ার্ডগুলো কমতেছে। ভাই এটা হলো ট্রেড কম্পিটিশন, এটা হলো ট্রেড কম্পিটিশন। এখানে যত ইউজার জয়েন করবে, কেননা এই প্রত্যেকের মাঝে কিন্তু রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করা হবে। কোন রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করা হবে? এই যে এখান থেকে আমি যদি চেক অপশনে ক্লিক করি, এখন পর্যন্ত একান্ন হাজার সামথিং জয়েন করছে। তো এখান থেকে আপনি যত মানুষ এখানে জয়েন করবে, এখানে টোটাল দেড় মিলিয়ন টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে, ঠিক আছে? ট্রেডিংয়ের জন্য দেড় মিলিয়ন, আর এমনি অন্যান্য সোশ্যাল টাস্কের জন্য আর অন্যান্য টাস্ক ছিল, যাই হোক। তো এখানে দেখেন আমার আমার ছিল, আমি মানে আমি যে অফারটা শেয়ার করে নিজের বাসটা নিজে নিছি, নিজের বাসটা নিজে নিছি। কেন? আপনার হয়তো যারা আমার ওল্ড ইউজার আছেন, যারা আমার সাথে আজকে তিন চার বছর উপরে কাজ করছেন, আপনাদের মাঝে এরকম সেমস লাইক এই কুপানোর জন্য একটা অফার শেয়ার করছিলাম লা টোকেনের ইভেন্টগুলোতে। আমি আপনাকে লাইভে আমার দুইটা মোবাইল দিয়ে দেখাইছি, এখান থেকে বাই করছি, ওখান থেকে সেল করছি। যখন ওই ভিডিওটা যত মানে যতক্ষণ না আমি পাবলিশ করছি ততদিন আমার কিন্তু ভালো ইনকাম করছি, মানে প্রত্যেক ইভেন্ট থেকে দেড়শো দুইশো তিনশো ডলার চারশো ডলার, কারণ আমি টপ র্যাঙ্ক একে ছিলাম র্যাঙ্কে, ঠিক আছে। আর bybit তো তার অন্যতম একটা ভালো একটা মোটামুটি মেজর একটা এক্সচেঞ্জার, সো এখানে তো ওটার হয় না। তারপরে বলতেছি নিজের বাসটা নিজে নিয়েছি। আমি যদি মানে এখানে যদি আমি ভিডিওটা ওই প্রথম ভিডিওটা শেয়ার যদি না করতাম তাহলে এত এত ইউজার এখানে আসতো না, ইউজার না আসলে আমাদের এত বেশি ট্রেডও করা লাগতো না। বাট যেহেতু এখন ইউজার এখানে নতুন নতুন যত ইউজার আসবে প্রত্যেকে ট্রেড করবে, তো প্রত্যেকের মাঝে কিন্তু এই টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। হ্যাঁ, তো অনেক ভাইয়া প্রশ্ন করছেন, ভাই আমি এখানে ট্রেড করে রাখতেছি, এক হাজার ফিল আপ করে রাখতেছি, বাট দুই ঘন্টা তিন ঘন্টা বা একদিন পর ঢুকতেছি এখানে কমে যাচ্ছে। ভাই এটা কমবে, যত এখানে মানুষ ইউজার বেশি হবে তত এটা কমে থাকবে। ওই জন্য আমি লাস্ট একটা ইভেন্টে ইভেন্টে আমি আপনাদেরকে বলছি যে এই যে একটা ইভেন্ট যেটা আসার সাথে সাথে আমি বলছি যে এখন জাস্ট জয়েন করে থাকেন, ইভেন্ট শেষ হওয়ার একদিন আগে কোপ দিয়ে রাখবেন। কেন বলছি কোপ দিয়ে রাখার জন্য? আজকে আমি আপনাদেরকে লাইভে একটা কোপ দিয়ে দেখাবো, ঠিক আছে? তো এই দেখেন এখানে যে এটা এটা আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার। এখানে যত মানে পয়েন্টই থাকুক না কেন, যত ইউজার জয়েন করবে, যত ট্রেড করবে, তখন আপনার রেওয়ার্ডগুলো কম থাকবে। সো আপনাকে আবার ট্রেড করতে হবে। সেই জন্য আপনাদেরকে সবচেয়ে বড় একটা টিপস ছিল কি, একদম সবার শেষের দিন আপনি কী করবেন, একদিন আগে ট্রেড করবেন। তো দেখেন আজকে কিন্তু আমাদের যে ইভেন্টটা চলতেছে সেটা আজকে আর একদিন মাত্র বাকি আছে। সো আমি কিন্তু অলরেডি দুইটা মোবাইল দিয়ে করছি, এটা দিয়ে তো এখন যেটা দিয়ে ভিডিও মেক করছি সেটা দিয়ে তো করছি, এবং ইভেন এখন আপনাদেরকে সামনে লাইভে একটা নতুন অ্যাকাউন্টে করে দেখাবো। মানে আমি আগে থেকে এটা রেজিস্ট্রেশন করে রাখছিলাম, একদিন আগে কোপটা মারবো, ঠিক আছে? কেননা আমি তো এগুলোর সাথে সম্পর্কিত, কেননা আমি বললাম না লা টোকেন আমরা সেই লেভেলে কোপ দিচ্ছি, যারা আমার ওল্ড ইউজার তারা কিন্তু ভালো করেই জানেন। ও আরেকটা কথা না বললে না, অনেক ভাই প্রশ্ন, ভাই আমি এখানে সবগুলো ইভেন্টে জয়েন করতে পারবো? ভাই আপনার টাকা আপনি জয়েন করেন, সমস্যা কি, বাট আমি যেগুলো চ্যানেল দিচ্ছি সেগুলো আপনি বুঝে শুনে গাইডলাইন সব কিছু দেখে শুনে, যাতে ইউজারদের লস না হয়। কেননা এখানে আমি এখানে আপনি প্রত্যেকটা অফার জয়েন করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বাট আমি যেটা বললাম, এই যদি আমার গাইডলাইন ফলো করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম। কেননা ভাই আমি আসছি এখানে ইনকাম করার জন্য, লস দেওয়ার জন্য আসি নাই। কারণ আপনি যদি ভালো মনে করেন, আপনার মাইন্ড যদি বলে যে না আমি এখানে এটা আপনি প্রত্যেকটা অফার জয়েন করবেন, করেন, ভাই প্রত্যেকটা অফার যেরকম আমরা আমরা যে আমাদের এই চ্যানেলে যে অফারগুলো শেয়ার করতেছি, প্রত্যেকটা অফার যে আমাদেরকে ভালো প্রফিট দিবে এমনও কিন্তু না, ঠিক আছে? তো সেমস লাইক এখানে যে প্রত্যেকটা অফার আপনাকে জয়েন করে আর্নিং করতে হবে এমন কিন্তু না। আপনি যদি প্রত্যেকটা ইনকাম এখান থেকে জয়েন করে ভালো একটা রিয়ার গেইন করতে পারেন, করেন, কোনো সমস্যা নেই ভাই। আপনার টাকা আপনার কাছে, আপনার ইনকাম আপনিই নেবেন। বাট আমি একজন গাইডলাইন হিসেবে আপনাকে কিছু সাজেস্ট করতে পারি, এটা করলে ভালো হবে, এটা করলে আপনার লস কম হবে, বাট বেনিফিটটা থাকবে, ওই জন্য আমি তুলে ধরতেছি। বাকিটা আপনার ইচ্ছা। অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই আমি কি প্রত্যেকটি ইভেন্টে জয়েন করতে পারবো? অবশ্যই করেন, করে আপনি যদি আপনি গ্রেফ করতে পারেন, রিওয়ার্ড গেইন করেন। এখানে দেখেন এই যে জেকে জেকেটা মাত্র মাত্র ইউজার জয়েন করছে কত কত বিশ হাজার। আর আমি যেটা নিয়ে কথা বলতেছি সেটার মধ্যে অলরেডি জয়েন করছে কত, অলরেডি জাস্ট একটু দেখাচ্ছি, একটু অলরেডি এখানে একান্ন হাজার জয়েন করে ফেলছে, আর মাত্র একদিন আঠারো ঘন্টা আছে। তো এখন আমি এটাতে আমার অন্য মোবাইল দিয়ে লাইভে জয়েন করে দেখাবো। এরপরও যদি আপনারা অনেক কিছু বুঝতেছেন না, হয়তো ভিডিও সংক্ষিপ্ত আকারে করার জন্য অনেক প্রশ্ন উত্তর দিতে পারছি না, সো ডেসক্রিপশন বক্সে আমাদের Telegram group, Telegram channel link দেওয়া আছে, ওখানে এসে প্রশ্ন করতে পারেন। আর অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই এগুলো তো মানে ডলার দিয়ে জয়েন করতে হবে, আমরা তো ফ্রি ইউজার, আমাদের থেকে ডলার নাই, হ্যাঁ আমরা এখন কী করতে পারি? সো আপনাদের জন্য এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল অসংখ্য ফ্রি এয়ারড্রপ আছে, এগুলো জয়েন করে আস্তে আস্তে আপনিও একদিন না একদিন আমাদের মতো ট্রেডিং করে ট্রেডিং কম্পিটিশন জয়েন করে মাসে ইনকাম করতে পারেন পঞ্চাশ হাজার টাকার উপরে। How is possible? অবশ্যই পসিবল। আর যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন, আপনারা কী করবেন, আমাদের এই প্রবলেম সলভ গ্রুপে আসার পরে জয়েন করে নেবেন এবং এখানে দিকে লিখবেন new N E W N E W new লিখে যদি সেন্ড করেন তিনটা ভিডিও চলে আসবে। এই ভিডিওগুলো দেখলে আপনি গাইডলাইন পেয়ে যাবেন যে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে যে অফারগুলো শেয়ার করতেছি সেগুলো কীভাবে জয়েন করতে হয়। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করলাম। এবার আসি আমরা সরাসরি লাইভে আমার অন্য একটা মোবাইল থেকে আপনাদেরকে এখন লাইভে ডিপোজিট করব, ট্রেডিং করব এবং এখান থেকে আমি ম্যাক্স রিওয়ার্ড যেটা গেইন করবো সেটা। কারণ আমি লাস্ট একটা ইভেন্টে বলেছি একদিন আগে থেকে, ভাই যারা কোপ মারার ইচ্ছা আছে তারা একদিন আগে থেকে কি করবেন, এই ঝাঁপায় পড়বেন, ঠিক আছে? সো আমি আমার ওই অন্য মোবাইলটাতে চলে যাচ্ছি, ওখান থেকে আমি সরাসরি বাইবিটে চলে যাবো। আচ্ছা আমি ওখানে সব কিছু রেডি করে নিচ্ছি, একটু ওয়েট। তো চলে যাচ্ছে আমার সেই মোবাইল স্ক্রিন, আমি সরাসরি আমার ক্যামেরাটা অন করলাম। তো ক্যামেরাটা অন করার পরে এখানে আমরা সরাসরি ইভেন্ট যে ইভেন্টটা আছে আমরা সেই ইভেন্টটা এখন খুঁজে নিব, যেহেতু আমরা যে ইভেন্টটাতে জয়েন করবো। তো এখানে দেখেন আমি অলরেডি এখানে আমি জয়েন করা আছি, যদি আপনি জয়েন করা না থাকেন এরকম জয়েন লেখা থাকবে, ওখানে রেজিস্ট্রেশন করতে হয়। তো এটা আমি আগে থেকে করে রাখছি, যেহেতু আমি লাস্ট দিন আমি কোপটা মারবো সেই জন্য। তো দেখেন এখানে আর মাত্র একদিন সামথিং যেটা আমি ওখানেও দেখাইছি। তো আমি এখানে দেখেন আমার কোনো ট্রেড জিরো, এখানে কিন্তু এখন কোনো ট্রেড করি নাই। মিনিমাম আপনি পাঁচশো, আর এখানে আপনি ম্যাক্স রেট পাবেন কত, এভরিথিং এগুলো সব বিষয় আলোচনা করছি প্রথম ভিডিওতে, যারা দেখেন নাই ভিডিওটা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক আমরা এটা এখন কী করবো, ট্রেড করবো। আর আরেকটা বিষয়, অনেক ভাইয়া প্রশ্ন করছেন, ভাই এখানে আমি কি বিশ ডলার দিয়ে করতে পারবো, তিরিশ ডলার দিয়ে করতে পারবো, পঞ্চাশ ডলার দিয়ে করতে পারবো? ভাই এখানে আপনি যত ডলার দিয়েই করেন না কেন, আপনি যদি বিশ ডলার দিয়ে করেন আপনি প্রচুর পরিমাণ আপনাকে ট্রেড করতে হবে, প্রচুর লস হবে, মানে প্রত্যেকটা ট্রেডে কিন্তু এখানে এই এক্সচেঞ্জার কিন্তু আমাদের থেকে একটা ফি নিয়ে থাকে। তো এখানে আরেকটা বিষয় কি, আপনারা যখন দেখবেন এই দেখেন এখন কিন্তু টোকেনটা প্রচুর আপ ডাউন করতেছে, এইসব টাইমে আপনি ট্রেড করতে যাবেন না, কেন লসের সম্মুখীন হবেন। যখন এই দেখেন এই যে অ্যাস্ট্রোবল সাইনগুলো, মানে এখানে মানে টোকেনগুলো এখানে কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু এখানে এখানে যে প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু পনেরো মিনিট করে, বাট এখন কিন্তু টোকেনটা পাম্প করছে। তো এইসব টাইমে আপনি কী করবেন, ইগনোর করবেন এই এক্সচেঞ্জারগুলোকে, ঠিক আছে? অর্থাৎ এই ইভেন্টগুলোকে তখন ইগনোর করবেন। যখন দেখবেন এরকম মানে ইয়ে আছে, এরকম লাইন সরুভাবে আছে, তখন আপনি ওইসব ইয়াতে ট্রেড করবেন। তাহলে আপনার মানে আপনি যেহেতু এখানে ট্রেডিং কম্পিটিশন আসছেন, আপনি এখান থেকে বেশি ইনকাম করার জন্য আসেন নাই, সো আপনি তখন কী করতে পারবেন, ইনস্ট্যান্ট বাই করে ইনস্ট্যান্ট সেল করে দিতে পারবেন। তো আমি আমি সরাসরি আমার এখানে চলে যাচ্ছি, এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট। তো আমি এখানে সরাসরি ডলার ডিপোজিট করবো, ঠিক আছে? সো আমি এখান থেকে ধরো আমি এখন ইউএসডিটি ডিপোজিট করবো। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল ইউএসডিটি আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি এখান থেকে আপনি যে কোনো একটা নেটওয়ার্কে ডিপোজিট করতে পারেন। আবার অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই এখানে কোনো রিকোয়ারমেন্ট আছে ডিপোজিট করার? ভাই আপনি ট্রেডিং কম্পিটিশন কোনো রিকোয়ারমেন্ট নেই, আপনি একশো ডলার ডিপোজিট করতে হবে, দুশো ডলার ডিপোজিট করতে হবে, এমন কোনো রিকোয়ারমেন্ট নাই। সো আপনি আপনার এখানে যে অ্যামাউন্টগুলো আছে তাহলে সেগুলো দিয়েও জয়েন করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি সরাসরি এখান থেকে আমি আর আপনাকে দেখাচ্ছি, আমি সরাসরি ডিপোজিট করে ব্যাক করতেছি। তো ডিপোজিট করার জন্য আমি এখান থেকে স্ক্যানারটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি সরাসরি যাচ্ছি আমার বাইন্যান্সে। বাইন্যান্স থেকে আমি এখান থেকে উইথড্র অপশনটা দিয়ে ক্লিক করে আপনি যে কোনো নেটওয়ার্কে করতে পারেন। আমি এখান থেকে অ্যাবাক্স নেটওয়ার্কে করবো, কেননা অ্যাবাক্স নেটওয়ার্ক মাত্র এগারো সেন্ট ফি, উইথড্র ফি। আমি এখান থেকে অ্যাবাক্স নেটওয়ার্ক করার পরে এখান থেকে আমি স্ক্যানারটা সরাসরি এখান থেকে স্ক্যানারটা নিয়ে নিলাম, আমার অ্যাড্রেসটা ওখান থেকে নিয়ে নিলাম। তারপর একবার মিলিয়ে নিব চেকিং করে। তো আমি এখান থেকে ডলার পাঁচশো ডলার করবো, যেহেতু ভাই খুব মারার জন্য আসছি, শেষের দিন তো একটু বেশি করে করে ফেলবো, ঠিক আছে? যেহেতু আমি এখান থেকে চাচ্ছি ম্যাক্স রিয়ারটা নেওয়ার জন্য এক হাজার টোকেন, যেটা ভ্যালু প্রায় আশি ডলারের উপরে, ঠিক আছে? তো দুইটা আমি তিনটা অ্যাকাউন্ট করছি, আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম জেনারেট হয়ে যাবে, একটা দিন মজুরের থেকেও মানে মান্থলি ইনকামটা বেশি হয়ে যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন আমি এটা সরাসরি উইথড্র করে নিচ্ছি। তো এটা আমি জাস্ট উইথড্র করে ফেললাম। উইথড্র করার পর জাস্ট ওখানে ওই মোবাইলটাতে ডিপোজিট হইতে হয়তো দু এক মিনিট সময় লাগবে, জাস্ট ততক্ষণ মধ্যে আমি একটু ওয়েট করি, তারপর বাকিটা আপনাকে লাইভে দেখা দিচ্ছি, সমস্যা নাই। সো আমার এখানে একটা নোটিফিকেশন চলে আসছে যে আমার এখানে ডিপোজিটটা কনফার্ম হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দেওয়ার পরে আচ্ছা আমরা এখান থেকে একটু ওয়েট করি। আমার এখানে অলরেডি ডিপোজিটের একটা সেকশন আমাদের এখানে আসছে, তো একটু এখানে ওয়েট করি। সো ডিপোজিটটা এখানে পেন্ডিং আছে, জাস্ট পেন্ডিংটা শেষ হলে আমি ব্যাক করতেছি। সো এখানে আমাদের ডিপোজিট কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের পালা হলো ট্রেডিং, ট্রেডিংয়ে জয়েন করবো, ঠিক আছে? তো আমি সরাসরি সেই সেকশনটাতে চলে যাচ্ছি যেখান থেকে আমরা পার্টিসিপেট করবো। তো আমি দেখাই দিচ্ছি, এখানে কিন্তু আমার কোনো এখন পর্যন্ত একটা ডলারও কিন্তু ট্রেড ভলিউম হয় নাই। তো আমি এখান থেকে এখন লাইভে করে দেখাবো। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের যে ইভেন্টটা ছিল, অর্থাৎ যে ইভেন্টটাতে আমরা পার্টিসিপেন্টটা করবো সেই ইভেন্টটা। তো আমরা এখান থেকে চলে আসলাম, আসার পর এখান থেকে তো দেখেন এখানে আমার কিন্তু কোনো এখন পর্যন্ত একটা ডলারও কিন্তু ট্রেড হয় নাই। তো আমি এখান থেকে এখান থেকে ট্রেড করবো। তো ট্রেড করার জন্য ধরেন সিম্পল প্রসেস, আমি এখান থেকে পাঁচশো ডলার দিয়ে কিন্তু বাই করবো। এখানে সব কিছু দেখা আশা করি দেখতেছেন। তো আমি এখান থেকে প্রথমে এটা কি ক্লিক করে এটা সম্পূর্ণটা বাই করে নিচ্ছি। তো আপনি এখানে যদি ট্রেড করবেন সেখান থেকে কিন্তু আপনার কিন্তু অল্প কিছু লস টস হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা বাই করলাম। এবার আমরা এটা কত দিয়ে বাই করছি, আচ্ছা আমি একটু এটা দেখে নেই। আচ্ছা এই দেখেন এখানে কিন্তু বলছি, আমি আগেই বলছি যে এখানে ট্রেড করাটা সম্পূর্ণ রিস্ক, কেননা এখানে মার্কেট প্রচুর আপ ডাউন করবে। সো আমি এখান এখন চাইছিলাম যে আপনাদের সামনে সব কিছু লাইভে একবারে সব ট্রেডটা করে দেখাবো, বাট এখানে দেখেন এই সেকশনে আমি এখন ট্রেড করাটা আমার জন্য প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে। বাট এখান থেকে আমরা কী করবো, যখন এরকম স্টেবল থাকবে তখন শুধু buy buy sell buy sell চার পাঁচটা এভাবে বাই সেল করলে আমার মানে দশ হাজার ডলার হয়ে যাবে। তো তখন আমার ওখানে রিওয়ার্ডটাও বেশি দেখাবে, ঠিক আছে? বাট আমাদের মানে হাইস্ট রিওয়ার্ড যেটা আমি সেটা নেওয়ার চেষ্টা করবো। ওখান থেকে হয়তো বা পাঁচ দশ বিশ কমতে পারে, অর্থাৎ নয়শো আশি নব্বই হলেও এনাফ, ঠিক আছে? তো যাই হোক, আমি চাইছিলাম সম্পূর্ণ দেখাবো, বাট মার্কেটটা প্রচুর কি মানে ইয়ে হয়ে রয়েছে, প্রচুর ইয়ে। তো দেখেন আমি কিন্তু আটশো আটশো দিয়ে নিয়েছিলাম, আটশো এক যদি সেল করি তাহলে আমি এখানে পাঁচশো ডলার ডিপোজিট দিলাম, মানে প্রায় কত চল্লিশ সেন্টের মতো লস, মানে একটা ট্রেডে তারা চল্লিশ সেন্ট ফি নিচ্ছে পাঁচশো ডলার ট্রেডে। সো ওই জন্য আমি বলছি যে আর এখানে এখন প্রচুর মানে মার্কেট ভায়োলেশন আছে, তো আমি এখানে এখান থেকে স্কিপ করতেছি। তো তারপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের এখানে তো কমেন্ট বক্স খোলা আছে, ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে প্রশ্ন করতে পারেন। আপনাদের যে বিষয়টা ক্লিয়ার হন নাই, যদি ওরকম রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নেক্সট ওইরকম রিলেটেড ভিডিও আনার চেষ্টা করবো, আর যত কনফিউশন আছে দূর করার চেষ্টা করবো। আশা করি ক্লিয়ার করতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন নেক্সট নতুন নতুন নিত্য নতুন অফার আপডেট সব কিছু সবার আগে পাওয়ার জন্য। তো এখনকার জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।